রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তৈরি হয়েছে প্রতিটি স্কুলে কন্যাশ্রী ক্লাব। মেয়েদের উন্নতি, শিক্ষার প্রসার এবং তাদেরকে সমাজে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্য কন্যাশ্রী ক্লাবের। এবার নাবালিকা কন্যার বিয়ে রুখে নজির সৃষ্টি করল কন্যাশ্রী ক্লাব। Nadia র শান্তিপুর সুত্রাগড় গার্লস হাই স্কুলের কন্যাশ্রী ক্লাব বিশেষ সূত্রে খবর পান এলাকার একটি মেয়ে এবং সুত্রাগড় গার্লস হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর নাবালিকা ছাত্রী, তার বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। যদিও ছেলের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ। তৎক্ষণাৎ স্কুল কর্তৃপক্ষ খবর দেন স্কুল পরিচালনা সমিতির সভাপতিকে। এরপরে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষ। শান্তিপুর থানার পুলিশের সহযোগিতায় স্কুলের শিক্ষিকারা গিয়ে উপস্থিত হন উক্ত নাবালিকা কন্যার বাড়িতে। তবে নাবালিকা কন্যার পরিবার ঘটনা অস্বীকার করলেও পরবর্তীতে পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করে নেন তারা মেয়ের বিয়ে দিচ্ছিলেন। তবে মেয়ে যে এই বিয়েতে রাজি নয় সে কথাও স্কুল কর্তৃপক্ষকে জানায় নাবালিকা কন্যা। তারপর নাবালিকা কন্যার পরিবার শান্তিপুর থানায় একটি মুচলেখা দেন। তাতে লেখেন, ভবিষ্যতে যতক্ষণ না পর্যন্ত মেয়ে সাবালিকা হচ্ছে এবং সে যতক্ষণ না পর্যন্ত বিয়ের জন্য রাজি হচ্ছে ততক্ষণ তারা মেয়ের বিয়ে দেওয়ার জন্য কোনো রকম পদক্ষেপ গ্রহণ করবে না। তবে এ বিষয়ে সুত্রাগড় গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা আইভি প্রামাণিক জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য একের পর এক প্রকল্প এবং তাদের সুশিক্ষার জন্য একের পর এক কাজ করে যাচ্ছেন। তবুও সাধারণ মানুষ এখনও পর্যন্ত ওয়াকিবহল নন মেয়েদের সুশিক্ষা এবং নাবালিকা থাকা অবস্থায় তাদের বিয়ে না দেওয়া এই প্রসঙ্গে। তবে শান্তিপুর থানার পুলিশ যেভাবে তাদেরকে সাহায্য করেছে তাতে করে একটি নাবালিকা কন্যার বিয়ে রুখে দিতে পেরে তারা অত্যন্ত খুশি। ভবিষ্যতে যেন কেউ আর এরকম পদক্ষেপ গ্রহণ না করে তারও আর্জি জানিয়েছেন প্রধান শিক্ষিকা।
ম্যাডাম, কি ঘটনা ঘটে?
আমাদের বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাব যেটা আছে তার মেম্বার যেগুলো যারা মেয়েরা, তাদের থেকে আমরা জানতে পারি যে আমাদের স্কুলের একটি ক্লাস টুয়েলভের মেয়ে, যার এখন আঠেরো বছর বয়স হয়নি, সেই মেয়েটির বিয়ে স্থির হয়েছে আগামী বাইশে এপ্রিল। তো জানার সাথে সাথেই আমি আমরা আমার কন্যাশ্রীর যে নোডাল টিচার তিনি আমাকে জানান বিষয়টা, এবং আমরা টিচারদের মধ্যে আলোচনা করি। আলোচনা করার পর আমি আমাদের যিনি সভাপতি স্কুলের কিন্নর সেন, তার সাথেও পরামর্শ করি এবং এটা সিদ্ধান্ত নিই যে এই কাজটা, তার বিয়েটা আটকানো আমাদের খুব দরকার, কিন্তু আমাদের এটা একার কাজ নয়, এটা আমাদের প্রশাসনকে জানাতে হবে, প্রশাসনকে সাথে নিতে হবে। যে কারণে আমি তৎক্ষণাৎ আমরা থানায় যাই। থানায় গিয়ে অফিসার যিনি আছেন ওসির সঙ্গে দেখা করি এবং বিষয়টা ওনাকে জানাই। উনি সেই মুহূর্তেই ডিউটি অফিসার যিনি ছিলেন তাকে আমাদের সঙ্গে অ্যালট করেন এবং ডিউটি অফিসার সমেত আরও কয়েকজন অফিসার এবং আমাদের আমি এবং আমার বিদ্যালয়ের দুজন শিক্ষিকা মিলে তার বাড়ি যাই। তার প্রথমে তো তার বাবা মা অস্বীকার করেন বিষয়টা যে না, এরকম কিছু হয়নি। তারপর যাই হোক, ওখানকার যারা প্রতিবেশী ছিলেন তাদের ইয়েতে এবং আমাদের ক্রমাগত আমরা যখন তাকে ইন্টারোগেশন করছিলাম, তো তারা স্বীকার করেন যে হ্যাঁ, এটা হয়েছে এবং তাদের বোঝানো হয় যে বর্তমানে যে বিভিন্ন কর্মসূচি আছে, যে সরকারি কর্মসূচি মেয়েদের জন্যই, সেই মেয়েদের জন্য কর্মসূচি যেটা সরকারি কর্মসূচি, সেটা একমাত্র যে কন্যাশ্রী সহ যেগুলো চলছে তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে যাতে মেয়েরা কোনোভাবেই আন্ডারে যে বিয়ে না করে এবং পরবর্তীকালে তারা নিজের স্বাবলম্বী হতে পারে। আর দ্বিতীয় কথা, মেয়েটি পড়াশোনায় ভালো, তার সাথে খুব ভালো ফুটবল খেলে, তো তোর একটা কেরিয়ারও আছে। তা এটা তার মা বাবা বুঝতে পেরেছেন এবং পরবর্তীকালে ওনারা লিখিত ডিক্লারেশন দেন যে আঠেরো বছরের আগে।
সেটা কি পুলিশের কাছে দিয়েছে?
পুলিশ এবং আমরা দুজনে যৌথভাবে ছিলাম, আমাদের কাছেও দিয়েছে।
তো এখন কি বিয়েটা রোকা সম্ভব হয়েছে?
হ্যাঁ, তারা অঙ্গীকার করেছেন যে তারা কোনো মতেই বিয়েটা দেবেন না আঠেরো বছরের আগে এবং মেয়ে যতদিন চাইবে মেয়েকে ওনারা পড়াশোনা করাবেন।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।